একদম দুইটা হেডলাইট, সরি দুইটা ব্রেক লাইট গাড়ির সাথে ব্রেক লাইট, গ্লাস হচ্ছে গাড়ির সাথে, ওয়াইপার ব্লেডটা পর্যন্ত গাড়ির সাথে পাচ্ছেন আপনি, এন্টিনা গাড়ির সাথে, ছাদে ডানে বামে কোথাও কোনো পরিবর্তন নাই।
জি, ওকে। সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া আমাদের ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে ফার্ম গেট আসার রাস্তাটা, তার মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো হচ্ছে 2004-এর প্রিমিও, 9 সালে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, তেলের গাড়ি এবং জি প্যাকেজের গাড়ি। ভাইয়া বাংলাদেশে এখন পর্যন্ত রং হয় নাই, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল এবং ডাক্তার চালিত গাড়ি,
এবং ফার্স্ট পার্টি মালিক,
প্রথম মালিক নামে গাড়ি। জি,
পেপার আপ টু ডেট ভাই,
100% ব্যবস্থা আপডেট করা আছে।
এবং সিরিয়াল হচ্ছে 25।
সিরিয়াল 25 এবং সামনের পোর্শনের মধ্যে কোনো পরিবর্তন নাই ভাইয়া, কোনো পরিবর্তন নাই।
আচ্ছা আচ্ছা,
যে গ্রিল দেখছেন, গ্রিল কিন্তু গাড়ির সাথে গ্রিল, দুইটা হেডলাইট, তারপর হচ্ছে fog light, catching fog light সব গাড়ির সাথে, এবং সামনে গ্লাস কিন্তু গাড়ির সাথে ভাইয়া।
জি, আচ্ছা,
প্রত্যেক কিন্তু টিন বডি ভাই, কোনো রং নাই, কোটিং নাই, কোনো কিছু নাই।
একদম টিন বডি ভাই,
এবং জি প্যাকেজের গাড়ি দেখেন, এই যে ভিতরে বেজ ইন্টেরিয়র,
মানে সবার পছন্দের,
হ্যাঁ, এবং এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল সেট,
একদম গাড়ির সাথে,
সিডি এবং অডিও,
মানে জাপান থেকে যেভাবে আসছিল ওইভাবেই আছে।
হ্যাঁ একদম ওইভাবে আছে। ডাক্তার মহিলা, ভদ্রলোক, ভদ্রমহিলা আসলে মানে অন্য কিছু আর অ্যাড করা নাই, সিট কভার ছাড়া।
জি, এবং প্রিমিয়ার ভিতরে কিন্তু হিউজ স্পেস, হিউজ স্পেস,
হ্যাঁ রাজকীয় গাড়ি ভাই, প্রিমিয়াম মানে রাজকীয় গাড়ি।
এবং ব্যাক পার্ট।
ব্যাক পার্টও সেম, একদম দুইটা হেডলাইট, সরি দুইটা ব্রেক লাইট গাড়ির সাথে ব্রেক লাইট, গ্লাস হচ্ছে গাড়ির সাথে, ওয়াইপার ব্লেডটা পর্যন্ত গাড়ির সাথে পাচ্ছেন আপনি, এন্টিনা গাড়ির সাথে, ছাদে ডানে বামে কোথাও কোনো পরিবর্তন নাই ভাই রঙে,
জি, ওকে। এবং সোহেল ভাই 100% অকটেন।
100% অকটেন। কেউ যদি বলতে পারে, প্রমাণ করতে পারে যেটা সিএনজি করা হয়েছে, তাকে আমি সম্মান দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা, ওই পিছনের চেসিস তো একেবারে মাখন ভাই, দারুণ।
এই দেখেন জাপানের পেস্টিং পুরোটা, হ্যাঁ এই দেখেন, এই যে এবার প্রত্যেকটা বিট দেখেন ভাই, বাবা ভাই, এই দেখেন বিট,
জি, এই জয়েন্টগুলো হচ্ছে
মানে এটা আপনাকে প্রমাণ করবে যে কোনো অ্যাক্সিডেন্ট করা নাই। বাম পাশে দেখেন ভাই পুটিং নাই,
একদম সেম কন্ডিশন প্রত্যেকটা সাইড,
এই দেখেন, দেখছেন?
মানে মহিলা ইউজার যারা আছে তার গাড়িগুলো একটু ফ্রেশ হয়।
হ্যাঁ, এবং ভদ্রমহিলা কিন্তু খুব গাড়ির ব্যাপারে সিনসিয়ার ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমরা এই যে রেনশিট দেখেন, রেনশিট কিন্তু গাড়ির সাথে এটা কিন্তু চেঞ্জ করা হয় না ভাই, আমরা কিন্তু ওয়াশ পলিশ করার সুযোগ পাই নাই।
ভিভিটি ইঞ্জিন ভাই।
হ্যাঁ এই দেখেন সামনে মার্সেল, 1 কোটি% কনফার্ম যে গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একটা ধাক্কা নাই, একটা চেঞ্জ নাই, লাইট বলেন, ব্যাক লাইট বলেন, কোনো কিছু।
জি জি, আচ্ছা, আচ্ছা, 2004-এর মডেল ভাই এটা।
2004 মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা, সিসি 1500 তেলের গাড়ি, টয়োটা প্রিমিও।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 16,70,000 টাকা।
16,70,000 টাকা।
হ্যাঁ, 16,70,000 টাকা, কিছুটা কমবে সেটা শোরুমে আসার পরে, ফোনে বা মেসেঞ্জারে না।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।